নমস্কার, RM News 24-এর পেজে আজকে আপনাদেরকে শোনাবো হার না মানা এক ছাত্রের সাফল্যের কথা। যে ছাত্র অসাম্য যার জেদ এবং যে জেদের জন্য সে বীরভূম জেলার রামপুরহাটের জিতেন্দ্রনাথ যে বিদ্যাভবন স্কুল, সেই স্কুল থেকে 622 নাম্বার পেয়ে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে এবং যে স্টুডেন্টের ব্যাকফুটে ক্যান্সার ধরা পড়েছে তা সত্ত্বেও সে হার মানেনি, সে চালিয়ে গেছে তার লড়াই এবং যার অদম্য জেদের জন্য সে শুধুমাত্র তার নিজের সঙ্গে লড়াই করছে না, গোটা সমাজের কাছে সে আজকে এক অনুপ্রেরণা হয়ে উঠেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে অনন্য দাস, যে বর্তমানে জিতেন্দ্রনাথ বিদ্যাভবনের স্টুডেন্ট এবং যার প্রাপ্য নাম্বার 622। তার সাথে একটু কথা বলবো। তোমাকে প্রথমেই RM News 24-এর পক্ষ থেকে কংগ্রাচুলেশন জানাই।
Thank you.
কত নম্বর পেয়েছো মাধ্যমিকে?
622।
622। কোন সাবজেক্ট কত পেয়েছো?
আমি ইতিহাসে সব থেকে কম হয়েছে 80, তারপরে বাংলাতে 85 পেয়েছি, ইংরেজিতে 86, আর জিওগ্রাফিতে 91 পেয়েছি, আর ফিজিক্যাল সায়েন্সে 93 পেয়েছি, অঙ্কতে 97, আর লাইফ সায়েন্সে 90।
জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
জীবনে এখন মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা আছে, নিটের প্রিপারেশন নিচ্ছি।
প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন ছিল, কিভাবে পড়াশোনা করতে? এই যে
পড়াশোনা করতাম বলতে তো ডাক্তার তো বলেছিল দিনে অন্তত 7-8 ঘন্টা রেস্ট নেওয়া, মানে ঘুমানো, কারণ অত বেশি স্ট্রেস নেওয়ার তখন সম্ভব ছিল না। কিন্তু ওই 6 মাসের মধ্যে গৃহশিক্ষকদের কাছে পড়েছি, বাবা মাও অনেক সাহায্য করেছে, এবার তাদের সাহায্যতেই আমি এগিয়ে গেছি। এবার পড়েছি যেরকম যখন যেমন শরীরে মনে হতো যে হ্যাঁ এখন ঠিক লাগছে, তখন পড়তে বসতাম, এইভাবেই পড়েছি।
দর্শক, আপনারা শুনলেন ব্যাকফুটে ক্যান্সার ধরা পড়েছে, তার সত্ত্বেও সে থেমে থাকেনি এবং তার এই যে অসাম্য জেদ এবং যে জেদ তাকে পৌঁছে দিয়েছে সাফল্যের দিকে। এবং এমনই একটি নিদর্শন বীরভূমের রামপুরহাটের জীবনযুদ্ধের লড়াইয়ে যে স্টুডেন্ট থেমে থাকেনি, সেই স্টুডেন্টের 2023 সালের একটি ডাক্তারি পরীক্ষায় যখন তার ক্যান্সার ধরা পড়ে, তারপর সে তার লড়াই চালিয়ে গেছে এবং তার যারা বাবা মা রয়েছেন তাদের সাথে কথা বলবো। অনন্য দাস অসাধারণ রেজাল্ট করেছে এবং তার এই যে রেজাল্টের পেছনে সে কেমন ছাত্র ছিল প্রথম থেকে?
না, ছাত্র তো পড়াশোনায় বরাবরই ভালো, পড়াশোনা ছাড়া এমনি কিছু নিয়ে থাকে না। এবার <clears throat> এমনি খারাপ কোনোদিনই ছিল না পড়াশোনাতে, ওর কনফিডেন্স পড়াশোনার প্রতি বরাবরই আছে। এবার এটা না হলেও হয়তো আরও ভালো রেজাল্ট করতো। হ্যাঁ, এই তো ধরুন 1.5 বছর 1 বছরের ওপর পড়াশোনাই করেনি। 2023-এর সেপ্টেম্বর থেকে 2024-এর মে পর্যন্ত পড়াশোনাই হয়নি। মেয়ের পরে এসে পড়াশোনা শুরু করে তারপরে পরীক্ষা দিল।
এই যে একটা মারণ রোগ, এটা ব্যয়বহুল রোগ এবং এই রোগে তো অনেক খরচাপাতি, এবং কোথায় চিকিৎসা করাচ্ছেন ওর?
না, সেটা সরকারিভাবেই করাচ্ছি, এনআরএসই করাচ্ছি। তার মধ্যে খরচা আছে, বিভিন্ন রকম খরচা তো আছেই। এই রোগের তো খরচা সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ বটেই। আর যাই হোক, এখনও চলছে। এখন মোটামুটি ডেঞ্জার পিরিয়ডটা গেছে, এখন মোটামুটি 5 বছর কেমোথেরাপি এইভাবে চালাতে হবে ডাক্তার বলেছে।
মেন্টাল ভাবে বিপর্যস্ত না হয়েও যেভাবে সাপোর্ট করে তাকে চালিয়ে যাচ্ছেন, তেমন এই বিষয়ে কি বলবেন?
না না, সে সাপোর্ট তো করতে হবে, ও তো আমার একটাই ছেলে, আর তো কেউ নাই, ওকে সাপোর্ট না করলে আর হবেই বা কী করে।
ছেলের নাম্বারে প্রচন্ড খুশি।
হ্যাঁ, খুশি ঠিকই আছে যথেষ্ট। হয়তো আরও ভালো করতো যদি এসব না হলেও আরও ভালো রেজাল্ট করতো, মানে 1 থেকে 10-এর মধ্যে যে কোনো সময় থাকতো যদি অসুস্থ না হতো বা এসব না হতো। তবে এখন যেটা হয়েছে যথেষ্ট হয়েছে আর কি।
ছেলেকে কি নিয়ে পড়ানোর ইচ্ছা রয়েছে?
ও তো নিটের প্রিপারেশন শুরু করেছে অলরেডি, ডাক্তার হবে। হ্যাঁ, ডাক্তার হবে ওর ইচ্ছা।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে স্টুডেন্ট অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছে বিজ্ঞান বিভাগ নিয়ে এবং যার মেন লক্ষ্য ডাক্তারি হওয়ার, এবং তার এই যে অসাম্য জেদ, তার এই যে অদম্য জেদ মানসিকতা, এবং এই মানসিকতাকে RM news 24 কুর্নিশ জানায়।